নিউইয়র্কে দলের সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলা এবং অন্তর্বর্তী সরকারের গাফিলতির জবাব ও অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের উপর ঘৃণ্য হামলার প্রতিবাদে এবং পতিত স্বৈরাচারের বিচারের দাবিতে আনোয়ারায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার চব্বিশে সেপ্টেম্বর বিকালে জাতীয় নাগরিক পার্টি জাতীয় যুব শক্তি আনোয়ারা উপজেলা শাখার উদ্যোগে মিছিলটি কালাবিবি দিঘি মোড় হতে শুরু হয়ে চাতুরি চৌমুহনী গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে সেখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের সভাপতিত্ব করেন আনোয়ারা উপজেলা এনসিপির নেতা দেলোয়ার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এনসিপির সংগঠক আকাশ নূর। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিকের নেতা তানভীর ও সাজ্জাদ। এছাড়াও উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা শ্রমিক সংঘের নেতা আহমদ নূর, শাকিল, উপজেলা যুব শক্তির নেতা স্বপ্নীল, রিয়াজ, লাভলু, বোরহান, মনির, আরমান, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আনোয়ারা উপজেলা নেতা শাহরিয়ার, রাফসান, আকিব প্রমুখ। বক্তারা হামলার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত বিচারের দাবি জানান।
সব কিছু বাহির থেকে প্রচার করে দিয়েছে যে ফ্যাসিস্ট সরকারের টোকাই লীগ, টোকাই ছাত্রলীগ, টোকাই যুবলীগ আজ আমাদের আক্তার ভাইয়ের উপর হামলা কেন, সেই জবাব আমরা চাই ইনশাল্লাহ।
আওয়ামী লীগ যেই সতেরো বছর যে ফেসিসগুলো করে গেছে, যে গুপ্ত হামলা, যে অন্যায়গুলো করে গেছে, তারা নিউ ইয়র্কেও এই অত্যাচার চালু রেখেছে। তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই, যে আক্তারকে শেখ হাসিনা গুলির সামনে দাঁড়াতে পারেনি, তাকে পচা ডিম মেরেও কোনো কিছু করতে পারবে না, মনে রাখবেন।
তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।